এই তো বৃক্ষের সুন্দর সুন্দর ফল, এই ফলগুলো আমি এক এক করে সব পারবো। ফলগুলো পেয়ে সুধা চিন্তা করলে, তাই তো এই ফলে যদি বিষটা থাকে, আমার প্রাণের কানাই যদি একবার খাই মরে যাবে। না না, এই ফলগুলো আমি সব এঁঠো করবো, খেয়ে দেখবো যদি বিষটা থাকে আমি মরে যাব, আর আমি মরলেই আমার কানাই আমায় বাঁচাবে। আর কানাই যদি মরে যায়, এই জগৎ যে প্রলয় হয়ে যাবে, আমার কানাইকে আমি মরতে দেব না। ফলগুলো সব এঁঠো করে ভগবানের কাছে নিয়ে যাচ্ছে, বলছে কানাই, এই দেখ কানাই, হ্যাঁ এ কানাই, এই সুধা, দে দে আমায় ফল দে, দে ভাই। ফলগুলো সুধা দিলে। এ কি রে, তুই সমস্ত ফল এঁঠো করে এনেছিস, ছি ছি ছি, বড় ভুল করেছিস ভাই। আমায় যদি ফল দিলি তবে এঁঠো করে ফল দিলি কেন ভাই? বললেন কানাই, ওরে কানাই, আমি তোকে কি দিয়ে বোঝাবো বল? আমি তোকে বোঝাতে পারবো না রে কানাই। জানিস কানাই, এই হংস রাজ্য থেকে আমি ফল এনেছি। হংস রাজা কৃষ্ণ বিদ্বেষী, ফলে যদি বিষটা দিয়ে দেয়, তাই সেই ফল খেলে তুই যে মরে যাবি, আর তুই যদি মরে যাস এই জগতের কি হবে তুই একবার ভেবে দেখেছিস?
জড়িয়ে ধরলেন ভগবান। সুধা! ওরে প্রাণাধিক সুদামা, তুই আমায় এত ভালোবাসিস ভাই। তুই তোর কথা না ভেবে, আমার কথা না ভেবে জগতের কথা তুই ভেবেছিস। ওরে, এই তো ভালোবাসা। দে, সেই ভগবান এঁটো ফল, ভক্তের এঁটো ফল ভগবান সেবন করছে। বলছে, আহ।